আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুখে রুচি বৃদ্ধি ও হালকা মোটা হওয়ার উপায় কি রয়েছে এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। আজকে খুবই সংক্ষিপ্তভাবে পাঁচটি অভ্যাস পরিবর্তন করতে বলবো বা পাঁচটি নিয়ম মেনে চলতে বলবো। ইনশাআল্লাহ মুখে রুচি বাড়বে, হালকা মোটাও হতে পারবেন, স্বাস্থ্য হবে সুন্দর, পাশাপাশি দীর্ঘ মেয়াদি কোনো রোগে আক্রান্ত হবেন না। একই সাথে যাদের অল্প বয়সের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, দেখলে মনে হয় অনেক বয়স্ক, তবে বয়স বেশি না, এই বয়স্ক ছাপটা দূর করতে, বয়সের দিমাগটা ধরে রাখতে, ত্বককে টান টান করতে বা টান টান দীর্ঘদিন রাখতে আজকের এই পাঁচটি উপায় অবশ্যই আমাদের মেনে চলতে হবে। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। এক কথায় বলতে চাই, আমরা অনেকেই বিভিন্ন রুচিবান সিরাপ ঔষধ গ্রহণ করে থাকি না বুঝে শুনে না বা কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া বাজারে যেটা ভালো মনে হয় সেটা আমরা কিনে আনি। এভাবে এই সিরাপ বা ঔষধ বা ট্যাবলেট ক্যাপসুল এগুলা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিশেষ করে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করা। তাই আমরা অবশ্যই প্রাকৃতিকভাবে স্বাস্থ্যকে সুন্দর এবং মুখে রুচি বৃদ্ধি করার নিয়মগুলো জেনে নিব। নাম্বার ওয়ান, অবশ্যই সকালবেলা অবশ্যই সকালবেলা আপনাকে ঘুম থেকে উঠে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। মোটা হওয়ার পিছে পর্যাপ্ত পানি পানের কি সম্পর্ক রয়েছে? শুধু মোটা না, স্বাস্থ্যকে সুস্থ রাখতে, আমাদের শরীর সুন্দরভাবে কাজ করতে, মস্তিষ্ক সুন্দরভাবে কাজ করতে আমাদের পর্যাপ্ত পানির প্রয়োজন রয়েছে। আমরা সকালবেলা এক থেকে দেড় গ্লাস বা দুই গ্লাস পানি পান করতে পারলে, আর সেটা যদি হয় উষ্ণ গরম পানি, তাহলে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে, আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। অনেকের টয়লেট ক্লিয়ার হয় না, মোটা হওয়ার জন্য এটা প্রয়োজন রয়েছে। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করাটা এই মোটা হওয়ার জন্য বা মুখে রুচি বৃদ্ধি করার জন্য প্রয়োজন রয়েছে। পাশাপাশি আমাদের স্বাস্থ্যকে সুস্থ রাখতে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ধরে রাখতে পানি সম্পর্কে যদি আলোচনা করতে যাই এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই নতুন করে বলবো না। অবশ্যই আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করব সকালবেলা এবং সারাদিন ধাপে ধাপে আমরা দুই থেকে আড়াই লিটার বা প্রাপ্ত বয়সের ব্যক্তিরা আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করার চেষ্টা করব। আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম। ব্যায়াম যে শুধু মোটা ব্যক্তিরা করে বা যাদের ডায়াবেটিস হয়েছে বা যাদের উচ্চ রক্তচাপ হয়েছে তারাই করবে এমন না, সকল শ্রেণী পেশার মানুষই বা সকল বয়সের মানুষই ব্যায়াম করবেন। তবে যাদের শুধুমাত্র যারা দিনে কাজ করেন, কাজের মধ্যে কায়িক পরিশ্রম রয়েছে, আপনার পেশাগত জীবনে আপনার অতিরিক্ত কঠোর পরিশ্রম হয়, তাদের বাড়তি ব্যায়ামের প্রয়োজন নেই। তাছাড়া নর্মালি যারা তেমন কোনো শারীরিক পরিশ্রম করেন না, অবশ্যই তাদের ব্যায়াম করতে হবে। ব্যায়াম আমাদের মুখের রুচি বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, স্বাস্থ্যকে সুস্থ রাখতে, দীর্ঘমেয়াদী রোগ রোগ থেকে আমাদের সেভ রাখে। আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি, টাইম মতন খাবার খাওয়া, এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আমরা টাইম মতন খাবার খাবো। আমাদের দেহে বায়োলজিক্যাল বা আমাদের অদৃশ্য একটা দেহ ঘড়ি রয়েছে। আজকে দুপুরে যদি দুইটায় আপনি খাবার খান, পরের দিন ওই দুইটাই আপনার দেখবেন একটু ক্ষুধাও বেশি লাগছে, এরপরে দেখবেন ওই টাইমে আরও বেশি ক্ষুধা লাগছে। I mean টাইমটা আমাদের শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, উদাহরণস্বরূপ বললাম। সুতরাং আমরা টাইম মতন সকালের নাস্তা, টাইম মতন লাঞ্চ, টাইম মতন ডিনার আমরা করে নিব। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। নাম্বার ফোর, কোন খাবার খাচ্ছেন এদিকে আমাদের একটু লক্ষ্য করতে হবে। কোন খাবার খাচ্ছেন এদিকে একটু লক্ষ্য করতে হবে। যেমন অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, এগুলো তো আপনি মোটা হবেনই না, দিন দিন চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। পাশাপাশি অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসবে, আপনাদের ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে যাবে। অবশ্যই মোটা হতে চাইলে, স্বাস্থ্যকে সুস্থ রাখতে চাইলে আপনাদের সবুজ শাকসবজি, বিশেষ করে টকস্বাদযুক্ত ফল, যেমন রয়েছে পেয়ারা, আমড়া, এরপরে রয়েছে আমলকি, এগুলো মুখের রুচি বৃদ্ধি করে। এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যকে সুন্দর রাখতে, স্বাস্থ্যের গঠন ধরে রাখতে ভালো কাজ করে থাকে। আমরা বিভিন্ন রকমের ফল খেতে পারি, সবুজ শাক সবজি, রঙিন সবজি, এগুলো আমরা দৈনন্দিন রুটিনে অবশ্যই খাবারের জন্য রাখবো। নাম্বার ফাইভ, অনেকেই যারা চিকন তাদের প্রশ্ন করলে রাত্রে কয়টায় ঘুমান, ঘুমাইতে ঘুমাইতে একটা দুইটা তিনটা বেজে যাচ্ছে, করা যাবে না। অবশ্যই রাতে দ্রুত ঘুমাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের দিনকে দিয়েছে পরিশ্রম বা কাজের জন্য বা কর্মের জন্য, আর রাতকে দিয়েছে ঘুমের জন্য, বিশ্রাম নেওয়ার জন্য। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশার নামাজের পরে অযথা কথা বলা বা সময় নষ্ট করা পছন্দ করতেন না, আর ঈশার নামাজের আগে ঘুমানোও পছন্দ করতেন না। সুতরাং আমরা নামাজ পড়ার পরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ার চেষ্টা করব। অন্য যেই ধর্মের ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, অবশ্যই আর্লি নাইটে ঘুমিয়ে পড়বেন, লেট করবেন না। লেট করলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য নানাবিধ ক্ষতি হবে। দিন দিন চেহারার দিকে তাকাইলে মনে হবে আপনি নেশাখোর, বা দেখা যাচ্ছে দেখ আপনার স্বাস্থ্য দিন দিন ভেঙে যাবে, অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসবে। পাশাপাশি বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগ তো রয়েছেই। বিষয়টা মনে হয় বুঝতে পেরেছেন। এই পাঁচটি উপায় যদি মেনটেন করতে পারেন বা পরিবর্তন করতে পারেন বা এই অভ্যাসগুলো যদি আপনি নিজের মধ্যে তৈরি করতে পারেন, যেমন থাকবেন সুস্থ তেমন থাকবেন সুন্দর, পাশাপাশি স্বাস্থ্য আস্তে আস্তে মোটা হতে শুরু করবে। প্লাস যারা মোটা রয়েছেন তারাও এই নিয়মগুলো কিন্তু মেনে চলতে হবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।